আজ বুধবার সাতাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের এগারোই জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। সবুজ রঙের শাকসবজি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, গ্রিন হ্যাঙ্কি বা সবুজ রুমাল নিজের সাথে ক্যারি করুন, সবুজ ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ ভুলেও যেন ব্লু বা অর্থাৎ নীল রঙের কোনো পোশাক পরিচ্ছদ আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ তো এই বুধ। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনকে উন্নত করবার জন্য বুধের মজবুতি কিন্তু আমাদের জীবনে এক প্রকার অত্যাবশ্যক। এজন্য আপনারা অবশ্যই বুধের বীজমন্ত্র জপ করুন। পারলে যারা বিজনেসম্যান আছেন তারা অবশ্যই গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। এটি পাঁচবার বলে আপনি দিনটি শুরু করবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর যদি পারেন তাহলে আপনারা আপনাদের যে পিতা মাতা আছেন তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করে তবেই দিনটি শুরু করার আজ অবশ্যই আপনাদের উচিত। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি তুলা অর্থাৎ মুন সাইন libra, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের তুলা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। চারপাশের মানুষজনেরা আজ আপনাদের উপরে অতিরিক্ত দাবি দাওয়া কিন্তু দেখাতেই পারে, সকলকে কিন্তু খুশি করতে পারবেন না। অন্যদের অন্যদেরকে সন্তুষ্ট করবার জন্য অতিরিক্ত শক্তি ক্ষয় করেও কিন্তু কোনো লাভ নেই। দেখুন, আমি আবারও বলছি, অ্যাভারেজ একটি দিন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন, আর যারা দীক্ষা নিয়েছেন তারা খুব খুব গুরুমন্ত্র জপ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। বাড়তি কিছু পয়সা কড়ি এমন কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করুন সেখানে অতিরিক্ত আর্থিক মুনাফার প্রয়োজন নেই, সময় মতো অর্থ যে ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।